কিছু চ্যালেঞ্জ থাকলেও নির্ধারিত সময়ের মধ্যেই বই প্রস্তুত করতে পারবেন বলে আশাবাদী মুদ্রণকারী প্রতিষ্ঠান। রিপোর্ট দিনার সুলতানার।
বছরের পর বছর জানুয়ারি মাসের ১ তারিখে বই উৎসবের নামে যে অপচয় হয়েছে, সেটি বাদ দিয়ে শিক্ষাবর্ষের শুরুতে সবার কাছে গুণগত মানসম্পন্ন বই পৌঁছে দেওয়ার লক্ষ্য ছিল সরকারের। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার নতুন শিক্ষাক্রম স্থগিত করে ২০১২ সালের শিক্ষাক্রমের আলোকে শিক্ষার্থীদের দেয়া হচ্ছে পাঠ্য বই। ফলে সঙ্গত কারণেই এবছর বইয়ের পাণ্ডুলিপি প্রণয়নে দেরি হয়েছে। পুনরায় দরপত্র সহ নানা প্রক্রিয়া শেষ করতেও সময় লেগেছে। তাই এবছরের প্রথম দিন নতুন সব বইয়ের ঘ্রাণ পায়নি শিক্ষার্থীরা।
আমাদের প্রায় 441টি বই পরিমার্জন করতে হয়েছে 2-2.5 মাসে। অন্যদিকে বইয়ের সংখ্যা এবং বইয়ের বিষয়ের সংখ্যা এবং ফরমার সংখ্যা এত হেরফের হয়েছে আগের বইয়ের তুলনায়, যে কারণে প্রায় সবগুলো টেন্ডারই পুনরায় দরপত্র জারি করতে হয়েছে। প্রিন্টাররা নানান রকমের কারণে চুক্তি করতে দেরি করছিল। বিগত প্রায় 15 বছরে তারা যে অভ্যাসটা তৈরি হয়েছিল যে তারা শেষ মুহূর্তে নিম্নমানের কাগজ দিয়ে বই ছাপবে এবং সরকার সেটা মেনে নেবে, কারণ 1 তারিখে বই না দিলে শিক্ষা কার্যক্রম শুরু হতে সমস্যা হবে। কিন্তু এবার আমরা সেটা করি নাই।
এনসিটিবির চেয়ারম্যান জানান, ২০ জানুয়ারির মধ্যে সব বই পৌঁছে দেওয়ার লক্ষ্যে তৎপরতা চালিয়ে যাচ্ছেন তারা।
কিন্তু এই না করার কারণে তারা এক ধরনের সংকটটাকে এবং পনেরো শ্রেণীর টেন্ডারটা আবার পুনরায়
এক্ষেত্রে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বইয়ের কাজ আগে শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এই কারণে আমরা আশা করছি যে জানুয়ারির 5 তারিখের মধ্যে প্রাথমিকের সকল বই শিক্ষার্থীরা পেয়ে যাবে। অন্যদিকে আমরা আর 20 তারিখের মধ্যে মাধ্যমিকের সকল বই। তবে এখানে জানুয়ারির 5 তারিখের মধ্যে আমরা কিন্তু দশম শ্রেণীর শিক্ষার্থীদের সকল বই দেওয়ার পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছি। 441টি বই আমরা ইতিমধ্যেই পরিমার্জন করে অনলাইনে দিয়ে দিয়েছি এবং শিক্ষা কার্যক্রম শুরু হতে শিক্ষকদের তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। নিম্নমানের কাগজ, নিম্নমানের বাধাই কিংবা ছাপার ক্ষেত্রে নিম্নমান, এগুলো আমরা কোনোভাবেই ছাড় দিচ্ছি না।
এবার ভারতীয় প্রতিষ্ঠান বাদ দিয়ে দেশীয় মুদ্রণখানাগুলোকে দেওয়া হয়েছে বই ছাপার দায়িত্ব। নির্ধারিত সময়ে কাজ শেষ করতে ছাপাখানাগুলোতে দিনরাত পুরোদমে কাজ চলছে।
আমরা দিন রাত 24 ঘন্টায় কাজ করতেছি। এবার বইয়ের গুণগত মান অনেক ভালো, কাগজের মানও অনেক ভালো, গত বছরের তুলনায় অনেক ভালো।
কারণ এবার নিম্নমানের কোনো কাগজ, কালি, বাদাই কোনোটাই দেওয়ার সুযোগ নাই এবং আমরাও চেষ্টা করতেছি সর্বোচ্চ মানেরটা দেওয়ার।
জানুয়ারি মাসে শিক্ষার্থীদের হাতে পরিমার্জিত পাঠ্য বই পৌঁছানোর সর্বোচ্চ চেষ্টার কথা জানালেন প্রেসের মালিকরা।
পাঠ্যপুস্তক সংশোধন, সংযোজন, সংস্কার ইত্যাদি করার পরে কাজ করতে একটু বিলম্ব হয়েছে, কিন্তু সমস্ত প্রেসগুলি এখন পূর্ণদমে কাজ করছে এবং তারা বরাদ্দ পাওয়ার পর থেকেই কাজ শুরু করছে। অনেক ভালো মানের কাগজ এবার ব্যবহার করা হচ্ছে। ছাত্রছাত্রীরা বই পাবে, হতাশ হওয়ার কোনো কারণ নেই।
দেশে উৎসব করে বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়ার রেওয়াজ শুরু হয় ২০১০ সালে। তবে উৎসব করে বই বিতরণ শুরু হলেও বিগত ২-৩ বছর কিছু ক্ষেত্রে সব শিক্ষার্থীর হাতে সব নতুন বই দেওয়া যায়নি। Dinar Sultana, BTV news.
July বিপ্লবের ঘোষণাপত্রকে সামনে রেখে আগামী ৬ থেকে ১১ জানুয়ারি সারা দেশে জনসংযোগ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। আজ দুপুরে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, জনসংযোগের মাধ্যমে দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র, নাগরিক ও জনতার কাছ থেকে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের বিষয়ে মতামত নেওয়া হবে। এ সময় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, ঘোষণাপত্র প্রণয়নে সব রাজনৈতিক দলগুলোর
প্রতিশ্রুতি ওনারা ব্যক্ত করেছেন। তো সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই প্রক্লেমেশন অফ রেভলিউশন, এটা বাস্তবায়ন, এটার ঘোষণা আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এবং এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের প্রত্যেকটি অংশীজনের, বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল, প্রান্তিক জনপদ থেকে শহর পর্যন্ত সবার অংশগ্রহণ ছিল, ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে জনমানুষের, প্রত্যেক শ্রেণীর জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। সেই লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী ৬ জানুয়ারি থেকে ১১ই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি। এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া, বা আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শ্রমিক কলকারখানায় সব জায়গাতে একযোগে বাংলাদেশ ব্যাপী ঘোষণাপত্র সপ্তাহ উদযাপন করব, যেখানে মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুনভাবে জাতির সামনে একটি পরিকল্পনা উপস্থাপন করব, জনগণের কাছে যাব এবং জনগণকে কানেক্ট করব।
যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট একজন আবাসন ব্যবসায়ী। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি তাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ওই ব্যবসায়ীর। বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। ওই নথিপত্রের তথ্যের ভিত্তিতে শুক্রবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস।
টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি হিসেবে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপকে বিনামূল্যে এই ফ্ল্যাট দেওয়ার খবর এমন সময় সামনে এলো যখন ৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিউলিপ, শেখ হাসিনা, শেখ রেহানা ও সজীব ওয়াজেদের বিরুদ্ধে অনুসন্ধান করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। গত মাসে এই অনুসন্ধান শুরু হয়েছে। আগে দেশে প্রবাসী আয়ের বেশিরভাগই আসত অবৈধভাবে হুন্ডির মাধ্যমে। তবে বর্তমান চিত্র পুরোই ভিন্ন। গত ৫ আগস্টের পরে রেমিটেন্স যোদ্ধারা বৈধ পথে আরও বেশি প্রবাসী আয় পাঠাচ্ছেন। ফলে পরবর্তী মাসগুলোতে রেমিটেন্সের পরিমাণ বেড়েই চলছে। এরই ধারাবাহিকতায় গত মাসে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি ২৬৩ কোটি ৯০ লাখ ডলারের রেমিটেন্স এসেছে দেশীয় মুদ্রায়, যার পরিমাণ ৩১,৬৬৮ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিটিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন, আগের মতো এখন আর অর্থ পাচার না হওয়ায় কারণেই রেমিটেন্সের আকার বাড়ছে। আগামী দিনগুলোতেই এই ধারা অব্যাহত থাকবে। রিপোর্ট সুমন মাহমুদের।
দেশের ইতিহাসে সবচেয়ে বেশি 263 কোটি 90 লাখ ডলারের রেমিটেন্স এসেছে গত ডিসেম্বর মাসে, যা টাকার পরিমাণে দাঁড়ায় 31,500 কোটি টাকারও বেশি। এই রেমিটেন্স দেশের ইতিহাসে এক মাসে আসা সর্বোচ্চ। এর আগে কখনো এত পরিমাণ রেমিটেন্স আসেনি। করোনাকালীন সময়ে 2020 সালের জুলাই মাসে এসেছিল 2.59 বিলিয়ন ডলার। 2020 সালে জুলাই মাসে এসেছিল 2.59 বিলিয়ন ডলার। এবার সে রেকর্ড ভাঙল বিজয়ের মাস ডিসেম্বরে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন, সদ্য বিদায়ী বছরে দেশে প্রায় 27 বিলিয়ন ডলার রেমিটেন্স আসছে, যা আগের বছরের তুলনায় 22% বেশি। ডলারের দাম আনুষ্ঠানিকভাবে 9% বৃদ্ধি এবং অর্থ পাচার কমার কারণে এটি সম্ভব হয়েছে।
অনেক রকমের প্রতিবন্ধকতা ছিল, ইন্ডাস্ট্রিয়াল আনরেস্ট ছিল, কিন্তু তারপরেও কিন্তু এক্সপোর্ট আমরা দেখলাম যে 13% উপর বেড়েছে। আমি যদি 10% হিসাবে হলেও 5 বিলিয়ন ডলার এক্সট্রা আসে, আমাকে 50 বিলিয়ন ডলার হারত যাচ্ছে। আমাদের রেমিটেন্স 26% উপর হচ্ছে, পজিটিভ নিউজ। এটা এত বড় কোনো সময় হয়নি এইরকম বৃদ্ধি। এবং ফলে আমরা এই গত 6 মাসে আমরা 3 বিলিয়ন ডলার এক্সট্রা রেমিটেন্স পেয়েছি, 2 বিলিয়ন ডলার এক্সট্রা এক্সপোর্ট পেয়েছি, 5 বিলিয়ন ডলার এখান থেকে কিন্তু আমাদের চলে আসছে। ফলে আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের যে ঘাটতিটা ছিল সেই ঘাটতিটা কিন্তু আর নাই।
2024 সালে জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় ইন্টারনেট ও ব্যাংকিং কার্যক্রম ব্যাহত হওয়ায় প্রবাসী আয় দেশে আসার উপর প্রভাব পড়ে। তবে সাম্প্রতিক মাসগুলোতে হুন্ডির চাহিদা কমে যাওয়ায় এখন তা আনুষ্ঠানিকভাবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আসছে। রেমিটেন্সের এই ধারা আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে।
গুড গভর্নেন্স এবং গুড মেসেজিং একটা ফ্যাক্টর, দুটো জিনিস কাজ করছে। এই সরকারের একটা জিনিস কি, উপরের পর্যায়ে এখানে কোনো করাপশন হয় নাই, হবে না, এবং করাপ্ট লোক এখানে নাই। এটা একটা বিশাল মানুষ দেখতে পারে জিনিসটা। এবং এটার ফলে কি হয়, যে ব্যক্তিগুলো অর্থ পাচারে লিপ্ত ছিল তারা তো আর সেই জায়গাগুলো নাই, ফলে পাচারটা কমে গেলেই তো আমার পরিমাণটা বেশি আসে। তো সেইটাই আমরা প্রতিফলনটা আমরা সেখানে দেখছি যে গুড গভর্নেন্সের একটা ইম্প্যাক্ট কিন্তু বাজারের উপর পড়েছে, অর্থনীতির উপর পড়েছে। যে কারণে এত ইন্ডাস্ট্রিয়াল আনরেস্ট হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের রপ্তানি বাড়ছে, কারণ অর্থ পাচার কমে যাচ্ছে, ওখানে রপ্তানিটাকে আন্ডার ইনভয়েস করার টেন্ডেন্সিটা কমে যাচ্ছে, আমাদের রেমিটেন্স বাড়ছে, কারণ হুন্ডি হয়ে যে টাকাটা চলে যাচ্ছে সেই পরিমাণটা কমে গেছে, ফলে এখানে বেশি আসছে।
রেমিটেন্স যোদ্ধারা যেন তাদের শ্রম ও ঘামে অর্জিত অর্থ অবৈধ পথে না পাঠিয়ে যেন বৈধ পথে পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করে, তাদের সে সহযোগিতা চান বাংলাদেশ ব্যাংকের governor. Sumon Mahmud, BTV news, Dhaka.
নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের ব্যবহার বন্ধে আজ রাজধানীর হাতিরপুল কাঁচাবাজার ও পলাশী কাঁচাবাজারে মনিটরিং কার্যক্রম চালিয়েছে পরিবেশ মন্ত্রণালয় ও পরিবেশ অধিদপ্তরের যৌথ মনিটরিং টিম। এ সময় মনিটরিং টিমের সভাপতি তপন কুমার বিশ্বাস বলেন, পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা বাস্তবায়নে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। শপিং ব্যাগের ব্যবহার বন্ধে সরকারের নির্দেশনা মানার পাশাপাশি সকলকে আরও সচেতন হতে হবে। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
নিত্যদিনের কেনাকাটায় ক্রেতা সাধারণের কাছে অপরিহার্য হয়ে উঠেছে পলিথিনের শপিং ব্যাগ। আর এই পলিথিনের ব্যাগ শুধু মানুষের স্বাস্থ্য ঝুঁকি ঘটাচ্ছে না, পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। গত নভেম্বর মাস থেকে নিষিদ্ধ ঘোষিত শপিং ব্যাগের ব্যবহার বন্ধে বাজারে মনিটরিং কার্যক্রম যৌথভাবে পরিচালনা করে আসছে পরিবেশ মন্ত্রণালয় ও পরিবেশ অধিদপ্তরের যৌথ মনিটরিং টিম। মনিটরিং কার্যক্রম চলাকালে বাজারগুলোতে নিষিদ্ধ ঘোষিত পলিথিন ব্যাগ ব্যবহারের প্রবণতা লক্ষ্য করা গেলেও বিক্রেতাদের দাবি, আগের তুলনায় এখন বাজারে পলিথিন ব্যাগের ব্যবহার অনেকটা কমে গেছে।
এখন তো আমরা তো আর এতে পরিবেশের বাইরে যেতে পারবো না। পরিবেশের জন্য আমরা ঠোঙ্গা ইউজ করতেছি, নেট ইউজ করতেছি।
কাপড়ের ব্যাগ অলরেডি ইউজ করা শুরু করে দিছি। অনেকে আছে পলিথিন ছাড়া নিতে চাচ্ছে না। পলিথিন ছাড়া অনেক এরকম কাস্টমার আছে পলিথিন না দিলে নিবে না, বা পাশের দোকানে দিচ্ছে আপনি দিবেন না কেন?
পলিথিন ব্যাগ ব্যবহারের ক্ষতিকর দিক মেনে নিয়ে বিকল্প ব্যাগ ব্যবহারেরও প্রতিশ্রুতি দেন ক্রেতারা।
আমরা চাই না পলি ব্যাগ ব্যবহার করুক, পরিবেশ নষ্ট হোক। আমরা চাই দেশের মানুষ অন্তত, বিশেষ করে বাচ্চা, সাধারণ জনগণ পরিবেশ দূষণ থেকে ভালো থাকে, এটাই আমরা চাই। আমরা করছি, এখনও চাই যে এটা পরিবর্তন হোক। টোটালি এটা যেখানে প্রোডাকশন হয় সেখান থেকে বন্ধ করে দেওয়া হোক।
সচেতনতা ফার্স্ট টাইম। আমার দোকানদার আমাকে কি দিবে সেটা আমি ডিপেন্ড না করে আমার যেটা আমি মনে করবো যে আমার নিজের পরিবেশ, নিজের স্বাস্থ্য, নিজের সবকিছু যদি গুড থাকে, তাহলে আমি সেই সচেতনতাকে ব্যবহার করি। পলিথিন নয়, পলিথিনের পরিবর্তে ব্যাগ নিয়ে এসে বাজার করব।
বাজার মনিটরিং কার্যক্রম শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস বলেন, পলিথিনের শপিং ব্যাগের ব্যবহার বন্ধে সরকারের নির্দেশনা মানার পাশাপাশি সকলকে আরও সচেতন হতে হবে।
এ পর্যন্ত একবার লেটেস্ট আমাদের যেটি তথ্য, 216টি মোবাইল কোর্ট হয়েছে, 438টি প্রতিষ্ঠানকে আমরা জরিমানা করেছি, 28 লক্ষ টাকার মতো জরিমানা, 28,73,000। আর এবং প্রায় 60,000 কেজি পলিথিন আমরা জব্দ করেছি। খুব ব্যাপক আকারে পলিথিনের ব্যবহার আমরা দেখতে পাইনি, বিচ্ছিন্নভাবে এখনো হচ্ছে, তবে এটাকে আমরা নিয়ন্ত্রণ আওতায় নিয়ে আসবো। আমি আজকে সচেতন করে গেলাম। আমরা এই মনে করেন যে আমাদের মোবাইল কোর্ট চলমান রয়েছে, কালকেই হয়তো বা দু একদিন পরে তারা এখানে এসে দেখবে অবস্থাটা কি।
বর্তমান ও আগামী প্রজন্মের জন্য টেকসই পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে পলিথিনের শপিং ব্যাগ ব্যবহার বন্ধে সকলের প্রতি আহ্বান জানান তিনি। Ujjwal Ahmed, BTV news.
টানা দুদিন পর সূর্যের দেখা মিলেছে রাজধানীতে। এর ফলে ঢাকাসহ সারা দেশে কিছুটা বেড়েছে তাপমাত্রা। তবে আগামী ৯ জানুয়ারি থেকে দেশ জুড়ে আবারও শুরু হতে পারে শৈত্যপ্রবাহ। তবে সিলেট ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় দেয়া হয়েছে ইলশেগুড়ি বৃষ্টির পূর্বাভাস। আজ সকালে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, আজ দেশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ৯.৮ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৩ ডিগ্রি সেলসিয়াস। আফরিন জাহানের রিপোর্ট।
টানা দুই দিন পর কুয়াশার চাদর ভেদ করে ঢাকায় সূর্যের দেখা মিলেছে। সকাল থেকে ঘন কুয়াশা থাকলেও সূর্যের হাসিতে কুয়াশা কিছুটা কমেছে, স্বস্তি ফিরেছে নগর জীবনে। আজ দিনের তাপমাত্রা বেড়ে শীত কিছুটা কমতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, সূর্য ওঠায় কুয়াশার পুরুত্ব কমেছে, সূর্যের তাপে মানুষের মাঝে স্বস্তি ফিরবে। আগামীকালও সূর্যের দেখা মিলতে পারে, তবে ঘন কুয়াশা থাকবে।
তাপমাত্রা যখন 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসে তখন তাকে আমরা মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বলি, এবং 8 থেকে 10-এর মধ্যে থাকলে তাকে আমরা বলি মৃদু ধরনের শৈত্যপ্রবাহ। আজকে শুধু পঞ্চগড় জেলার তেঁতুলিয়াতে তাপমাত্রা 9.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং ঢাকার তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সুতরাং পঞ্চগড় জেলা ছাড়া বাংলাদেশের অন্য কোথাও এখন আপাতত মৃদু ধরনের শৈত্যপ্রবাহ নেই। দিনের এবং রাতের তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে আগামী 24 আওয়ার্সের মধ্যে। দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি।
দীর্ঘ সময় কুয়াশা থাকায় শীতের অনুভূতি বেড়েছে উল্লেখ করে এই আবহাওয়াবিদ বলেন, শনিবার থেকে দিন ও রাতের তাপমাত্রা 2-1 ডিগ্রি সেলসিয়াস করে বাড়বে। তবে ঘন কুয়াশায় কোথাও কোথাও দিবাভাগে শীতের অনুভূতি থাকতে পারে। এছাড়া আগামী ৮ জানুয়ারি সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় শীতের পাশাপাশি ইলশেগুড়ি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
আগামী 7 এবং 8 তারিখের দিকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগে ইলশেগুড়ি বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টিপাতের পর সারা বাংলাদেশের তাপমাত্রা আবার কমে যাবে। সিলেট বিভাগ, রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় তাপমাত্রা ৮ থেকে ১০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসবে এবং মৃদু ধরনের শৈত্যপ্রবাহ দিয়ে আবার একটা স্পেল শুরু হতে পারে।
জানুয়ারি মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে ৩ থেকে ৫টি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। সেই সঙ্গে শীত বাড়বে এবং তাপমাত্রা ৬ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। Afrin Jahan, BTV news, Dhaka.
দীর্ঘ সময় কুয়াশার অস্তিত্বের কারণে দেশজুড়ে 2-3 দিন শীতের অনুভূতি বেশি ছিল। আজ রাজধানীতে রোদের দেখা মেলায় কিছুটা স্বস্তিতে মানুষ। শীত বেড়ে গেলে বেশি ভোগান্তি সইতে হয় দুস্থ অসহায় মানুষকে। তাই তো নাগরিক সমাজে জোর তাগিদ উঠেছে হতদরিদ্রদের পাশে দাঁড়ানোর। শাহেদ জাহিদির প্রতিবেদন।
2-3 দিন তীব্র শীত, কনকনে বাতাস, পরের দিন আবার কুয়াশাচ্ছন্ন ভোর। শীতের একই রকম অনুভূতি থাকলেও কিছু সময় বাদে হেসে ওঠে রোদ এই রাজধানীতে। 2 দিনের ঘন কুয়াশার পর সূর্যের দেখা মেলায় নগরবাসী ওম নিয়ে চনমনে হয়ে ওঠার সুযোগ পেলেও এ যেন সাময়িক। 2-3 ঘন্টা বাদে অনুভূতি বাড়ে শীতের, যেন ঋতুরাজ্যে লুকোচুরি খেলা। অবশ্য কোথাও কোথাও ঘন কুয়াশার আভাস দিয়েছিল আবহাওয়া অফিসও। শুধু তাই নয়, 3-4 দিন পর দেশ জুড়ে ফের শৈত্য প্রবাহেরও আভাস দেওয়া আছে। শীত অনেকের কাছেই আরাম আয়েশের, কিন্তু শীতের তীব্রতা দুর্দশা বাড়িয়ে দেয় সাধারণ মানুষের, আর তাতে শীত হয়ে ওঠে নিবারণের প্রতিহতের। এতে বিপাকে পড়তে হয় দিন এনে দিন খাওয়া মানুষকে, কারণ যতই ঠান্ডা পড়ুক শ্রমজীবীকে তো কাজে যেতেই হয়।
বেশি শীত পড়ছে এখন, এখন সাধারণ মানুষের জন্য খুবই সমস্যা।
কষ্টই করতেছি, পানি আনতাছি, দিতাছি, কষ্ট হইতাছে।
আবার বৈরী আবহাওয়ায় কাজ পাওয়াও মুশকিল হয়ে দাঁড়ায় অনেকেরই বেলায়।
বালতি নিয়ে রোডে বসে রয়েছি কাম কাজের আশায়।
শীতের আগে যেটা ইনকাম করছি খরচা অনেকটাই, আমার ইনকাম কম।
আগে যেরকম চলতো এর অর্ধেক এখন চলে না।
শীতের এমন প্রকোপ অবস্থাহীন ঠিকানাহীন মানুষের চরম দুর্ভোগই ডেকে আনে।
সারা ঠান্ডা লাগিয়া 1.5 লাখ কাপড় চোপড় কতলি গাছ দিয়েছি, এর পরে শীত যাচ্ছে না।
অস্থানে অস্থায়ী ঠিকানার এই মানুষ শীতে কাতরায়, চায় একটুকু সহায়তা।
খুব কষ্ট হয়ে যায় শীতে, কম্বল পাইনি, কোনো খাদ্য খাবার কিছু পাইনি, কিছু না, কষ্ট হয়ে যায়।
আমরা যারা অবস্থাপূর্ণ লোক আছি সমাজের ভিতরে, তারা যদি একটু মুখে না বললে কাজে আগায় তো গরিব লোকগুলি একটু স্বস্তি পায়।
বাড়তি শীত মানে তো সহায় সম্বলহীনের বাড়তি দুর্দশা। আর এই রকম পরিস্থিতিতে বিত্তবানের দায় দাঁড়ায় অসহায়জনের পাশে দাঁড়ানোর। সচেতন মহলেরও ভাষ্য, সমাজের দুস্থ অসহায় মানুষের ভরসাস্থল হয়ে উঠুক সরকারের পাশাপাশি বিত্তবান অবস্থাপন্নরাও। Shahed Zahidi, BTV news.
রাজধানীর রমনা পার্কে সকাল হতেই একটুখানি স্বস্তির নিঃশ্বাস নিতে ছুটে আসেন স্বাস্থ্য সচেতন মানুষ। সবুজ চত্বর ঘিরে হাজার প্রজাতির গাছের এই পার্কে হাঁটা চলার পাশাপাশি শরীর চর্চায় সময় কাটান নানা বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে রমনা পার্ক ঘুরে এসে রিপোর্ট করছেন শেখ আলী, ক্যামেরায় ছিলেন জুয়েল।
সকালে সূর্য ওঠার আগে থেকেই রমনার এই সবুজ চত্বরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে। কনকনে শীতের এই সকালে অনেকেই পার্কের সবুজ চত্বরে এসেছেন একটুখানি স্বস্তির নিঃশ্বাস নিতে। ঐতিহাসিক এই পার্কটিতে হাঁটাচলা করার পাশাপাশি রয়েছে শরীর চর্চার সরঞ্জামাদি। সময়ের সাথে সাথে বিভিন্ন ক্ষেত্রে এসেছে বড় পরিবর্তন। এর মধ্যে অনেকেই এককভাবে, আবার কেউ বা দলগতভাবে করছেন শরীর কসরত।
পিওর অক্সিজেন পাওয়া যায়, যেহেতু গাছপালা আছে, আবার একটা লেক আছে, সবকিছু মিলাইয়া খুব ভালো লাগছে।
রমনা পার্কে আসা মানে এক সবুজের সমারোহ, এখানে অনেক ভালো লাগে, বিশাল একটা বড় পরিসরে হাঁটা যায়।
এনার্জিটা হলো সবচেয়ে বড়, সবচেয়ে বেশি এনার্জি ভালো থাকলে বয়স কোনো ব্যাপার।
এরকম পরিবেশ তো আর আমার বাসা আশেপাশে নাই।
মধ্যপৌষের কনকনে শীত উপেক্ষা করে সকাল হতেই অনেকেই আবার এসেছেন চিকিৎসকের পরামর্শে শরীরের ঘাম ঝরাতে সবুজের কাছাকাছি।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দুই বেলা ইনহেলার নিতাম, সাথে অন্যান্য মেডিসিনগুলো ছিল। এখন আলহামদুলিল্লাহ আমার আর ইনহেলার নিতে হয় না।
সকালে ব্যায়াম করার সবচেয়ে পজিটিভ দিক হলো আমার সারাদিনটি খুব ভালো যায়।
মনোরম পরিবেশ, হাঁটার জন্য উপযোগী।
গাছের আড়াল থেকে সূর্যটা উঁকি দেয়, এত সুন্দর একটা পরিবেশ, এটা আপনি জিম থেকে দেখতে পারবেন না।
এছাড়াও পার্কে ঢুকতেই প্রতিটি গেটে দেখা গেছে ডায়াবেটিস পরীক্ষা এবং প্রেশার মাপার যন্ত্র নিয়ে বসে আছেন স্বাস্থ্যকর্মীরা। ডায়াবেটিস পরীক্ষা ছাড়াও প্রেশার মেপে নেওয়ার সেবা নিচ্ছেন অনেকেই। Sheikh Ali, BTV news.
চট্টগ্রামে আজ থেকে শুরু হয়েছে মাসব্যাপী ফুল উৎসব, চলবে আগামী ৪ ফেব্রুয়ারি পর্যন্ত। দুবাইয়ের মিরাকল গার্ডেনের আদলে ১৩৬ প্রজাতির লক্ষাধিক ফুলের সমাহারে সজ্জিত চট্টগ্রাম ফুল উৎসব ২০২৫। সকালে ফুল উৎসবের উদ্বোধন করেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। এ সময় ফুল উৎসবকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার উপরে তিনি গুরুত্বারোপ করেন। আমজাদ হোসেনের প্রতিবেদন।
জবা, গোলাপ, ডালিয়া, হিজল, চন্দ্রমল্লিক, সারি সারি বর্ণিল ফুলের শোভা। চেনা দেশি ফুলের মাঝে বিদেশি ফুলের বাহার। ফুলের এমন রঙের জলসায় বিমোহিত দর্শকেরা।
তো সচরাচর এরকম ফুল উৎসব দেখা যায় না, তো অবশ্যই এসে খুব ভালো লাগছে। ফার্স্টে তো ঢুকে আমরা অনেকগুলো খেলনা দেখছি, সবাই খেলতেছিল অনেক। এরপর আমরা এই সাইডে আসছি, এখানে তো এটা অনেক বেশি সুন্দর, আমরা যেটা ভাবছিলাম তার চেয়ে বেশি সুন্দর এটা।
অনেকদিন পর শ্বাস প্রশ্বাস খুলে নিতে পারতেছি। অনেক ধরনের ফুল আছে, আমি এগুলো দেখতেছি, অনেক উপভোগ করতেছি।
আর বিভিন্ন ফুল দেখছি, যেমন গাঁদা ফুল, জবা ফুল, সূর্যমুখী ফুল। এখানে এটা বছর বছর অনেক ভালো লাগবে, আমার ভালো লাগছে এখানে এসে।
জেলার ফৌজদারহাট সাগর পাড়ে গড়ে তোলা ডিসি পার্কে ফুলের মেলায় স্থান পেয়েছে 136 প্রজাতির লক্ষাধিক ফুল।
আসলে সচরাচর তো শহরের এলাকায় এরকম জায়গা দেখা যায় না, আর বাবা মারা সময়ও পায় না বাচ্চাদেরকে তেমন দেওয়ার মতো। এই ফুল উৎসবে এসে সবাই অনেক একসাথে সময় কাটাতে পারবে।
সুন্দর একটা দৃশ্য যে ফুলের সমারোহ, প্রায় লক্ষাধিক ফুলের চারা দেশি বিদেশি, এবং এত সুন্দর নির্মল পরিবেশ।
প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকবে এই ডিসি পার্ক। টিকিটের মূল্য জনপ্রতি নির্ধারণ করা হয়েছে 50 টাকা।
বাচ্চাদেরকে নিয়ে আসি যেন ফুলের সাথে পরিচিত হয়, যেহেতু ফুল উৎসব, ফুলের সাথে পরিচয় হবে, তারা জানতে পারবে যে কোনটা কি ফুল, অন্তত এটা জানার জন্য আর কি নিয়ে আসা।
আমরা এখানে আসছি বাচ্চাদেরকে নিয়ে, আমরা অভিভাবক বাচ্চাদেরকে আগ্রহী করার জন্য ওদেরকে আনছি। ওদের মনে অনেক ভালো লাগবে এগুলা দেখে, অনেক নানান রকমের ফুল। আমার মনে হয় না বাংলাদেশে আর এরকম ফুলের মেলা আর কোথাও এত বেশি ফুল দেখছি।
দুবাইয়ের মিরাকল গার্ডেনের আদলে সজ্জিত এবারের চট্টগ্রামের এই ডিসি পার্ক। 2025 সালের এই উৎসবে আছে আরও চমকপ্রদ বাহারি ফুল। শনিবার সকালে মাসব্যাপী ফুল উৎসবের উদ্বোধন করেন মন্ত্রিপরিষদ সচিব। উদ্বোধন শেষে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ প্রশাসনের কর্মকর্তাদের নিয়ে তিনি মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন।
অন্য অন্য জায়গায় এই ব্যাপ্তির একটা জায়গা খুঁজে পাওয়া কিন্তু কঠিন। 193 বা 194 একর জমি সবখানে পাওয়া যাবে না। এখানকার মানুষের উষ্ণতা বিভিন্ন জায়গায় এটা করা সম্ভব।
ভূমিদস্যুদের আখড়া ছিল এটা, তো আমরা সেই জায়গাটা উদ্ধার করবার পরে আমরা মনে করলাম যে এটাকে কিভাবে পবিত্র একটা পর্যায়ে নিয়ে যায়, তো সেই জন্য কিন্তু আমরা প্রতিবারই ফুল উৎসব করার সিদ্ধান্ত নিয়েছি।
3 বছর ধরে নানা রকমের ফুল নিয়ে বছরের শুরুতে ডিসি পার্কে অনুষ্ঠিত হচ্ছে ফুল উৎসব। প্রত্যেক বছর শীতের ছোঁয়ায় আগমন হয় এই ফুল বাগানের। মাসব্যাপী ফুল উৎসবে থাকছে বাংলার ঐতিহ্যবাহী পিঠা, হস্তশিল্প ও সাংস্কৃতিক পরিবেশনা। রয়েছে পার্কের দিঘিতে বোট চালনা, শিশুদের বিভিন্ন খেলনা উপকরণ ও রেস্টুরেন্টের ব্যবস্থা। Amjad Hossain, BTV news, Chattogram.
একটি চক্র দেশবিরোধী ষড়যন্ত্র ও বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে বলে মন্তব্য করেছেন বক্তারা। আজ সকালে রাজধানীর পান্থপথে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ আয়োজিত পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার সহ দেশের সীমান্তবর্তী এলাকাসমূহের সুরক্ষায় করণীয় শীর্ষক আলোচনা সভায় তারা একথা বলেন। অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম রক্ষায় সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করারও দাবি জানান বক্তারা। সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের প্রধান সমন্বয়ক মোস্তফা আল ইহজাজ এর সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিচারপতি আব্দুস সালাম মামুন সহ আমন্ত্রিত অতিথিরা। জাতীয় প্রেস ক্লাবে আজ জুলাই বিপ্লব 2024-এর রক্তাক্ত দলিল বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলাম বইয়ের মোড়ক উন্মোচন করেন। চৌগাছা প্রেস ক্লাবের সভাপতি ইয়াকুব আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা জুলাই বিপ্লবের চেতনাকে হৃদয়ে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করার আহ্বান জানান। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা থেকে তারেক জিয়ার ৩১ দফা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল গাজীপুর জেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী সামাজিক সংস্থার ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সাইদ সোহরাব অনুষ্ঠানে প্রধান বক্তা এবং দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন। জাসাসের গাজীপুর মহানগর শাখার আহ্বায়ক সৈয়দ হাসান জুন্নুরাইন সোহেল এতে সভাপতিত্ব করেন। আলোচনা অনুষ্ঠান শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। দেশ ও জনপদের খবর এ পর্যন্তই। সবাইকে আবারও শুভেচ্ছা। খোদা হাফেজ।